সম্মানিত অভিহার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশ বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্যান্য পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো ইন্ডিয়া থেকে আমদানি গীত ক্রিম সেপোর্টর অর্থাৎ ঘি বানানো মেশিন আচ্ছা ভাই এটা যে আপনার ঘি বানানোর যে এটা কিভাবে করা হয় দুধ থেকে যে ক্রিমটা আলাদা হবে ওই ক্রিমটা দিয়ে সে জাল দিলে ঘি মানে ক্রিম বা যেটা বলা হয় এটাকে আলাদা করার পরেই আপনার ঘিটা তৈরি করা হয় আচ্ছা ভাই এইখানে আমি দুইটা দুই রকমের কোয়ালিটি মেশিন দেখতে পাচ্ছি কোনটা কত লিটার ক্যাপাসিটি এবং কোনটা দুইটাই ইলেকট্রিক এবং ম্যানুয়াল আছে একটা ইলেকট্রিক আছে দেখা যায় যে এটা আপনি দেখতে পাচ্ছেন এটা

উন্নত মানের একটা মেশিন আচ্ছা আমি এখানে আপনার বোল বাটি বা কিছু ড্রেন দেখতে পারতেছি এগুলা সাধারণত কিসের তৈরি এটা পুরোটাই আপনার এসএসএর তৈরি অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এমএসকে এসএস বলে চালিয়ে যায় তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যদি কোনো কাস্টমারের সন্দেহ থাকে সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ম্যাগনেট দিয়ে তাকে চোখের সামনে চেক করে দেখাই দিতে পারবো মানে সবচেয়ে বড় কথা হলে এসএসসি না সবচেয়ে বড় উপায় হলো চুম্বক দিয়ে পরীক্ষা করে নেওয়া চুম্বক দিয়ে পরীক্ষা করে আপনাদের কাছে যারা মেশিন গুলো ক্রয় করবে তাদেরও অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট এসে চুম্বক দিয়ে পরীক্ষা করে দিয়ে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটি দ্বারা ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে দুইটি আপনার একশো ষাট লিটার ক্যাপাসিটি একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে প্রতি ঘন্টায় মানে দুইটাই একশো ষাট লিটার দুইটাই একশো ষাট লিটার বাহ খুবই চমৎকার যদি কোন ক্রেতা বা কোন গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে আপনাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর কোর্ট কি ব্রিজ আমাদের হেড অফিস ঢাকা উত্তরা আজিজ ক্যাম্পের পূর্বവശে পয়সাকির মোড় বা খুব হয়েছে মতে এটা আপনারা দুইটা ডেন দেখতে পাচ্ছেন এটা প্রথম যে ডেনটা দেখতে পাচ্ছেন এই ডেনটা থেকে এই ক্রিমটা উপরে ডেনতে কাজ করে তো নিচে যে ডেনটা আছে নিচের ডেনটা দিয়ে ओरिजिनल যে দুধটা আছে ওই দুধটা আসবে বা খুবই চমৎকার যে সকল ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে যান তারা অবশ্যই বায়াত বলা ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন আজকের মতে এখানে শেষ করছি পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম